আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এম.এস. শফি ট্রেডে পোর্টেবল air conditioner দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আছেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই যেই গরম পড়ছে, পোর্টেবল এসি তো দেখতে পাচ্ছি নিয়ে আসছেন,
ভাই শুধু পোর্টেবল এসি বললে ভুল হবে, এটা আজব ম্যাজিক নিয়ে আসছে।
ম্যাজিক।
হ্যাঁ ম্যাজিক।
জি,
আপনার এসি কিনবেন একটা, কাজ করবে 4 রুমের, এক এসিতে 4 রুমের কাজ করতে পারতেছেন, এসি থাকবে একটাই।
4 রুমে কাজ করবে। জি
আর এটা কিন্তু পোর্টেবল, আপনার এক রুম থেকে আরেক রুমে নিতে কোনো কষ্ট হবে না, কোনো ঝামেলা নেই, ইজি।
জি
আপনার ওয়ালও ছিদ্র করতে হবে না, বাড়িওয়ালার সাথে ঝগড়াও করতে হবে না। এরকম একটা এসি থাকলে আপনার 4টা রুমে কাজ করবে এখন। আর এটা কি কি ফিচার আছে আমি আপনাকে দেখিয়ে দিতেছি। এটা দুইটা মডেল হবে, এই যে এই একটা মডেল, এই একটা মডেল, দুইটা মডেল আছে। এটা হচ্ছে 1.2 টন আর এটা হচ্ছে 1.5 টন। আমি একটু চালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন রিমোট দেওয়া আছে, রিমোটের ডিজিটাল ডিসপ্লের মধ্যে আপনি এখান থেকে আপ ডাউন করে সুইং করে বাতাসটা পাবেন।
জি
আপনি যে গরম যে বাতাসটা বের হয় আউটডোরের যে পাইপটা, এই যে আউটডোরের পাইপ দেওয়া আছে।
জি
অনেকে ভাববেন ভাই এসি ওয়াল ছিদ্র করতে হবে, ঝামেলা, ওই ঝামেলা করতে হবে না। এই যে দেখেন এখন আউটডোরে দেওয়া আছে, এটা আপনি জানালাতে বের করে দিবেন, আপনার গরম বাতাসটা বের হয়ে যাচ্ছে। আমি একটু একটু বোঝানোর জন্য একটা জিনিস দেখাই দিই যে আপনার কতটা বাতাসটা কতটুকু কিভাবে গরমটা বের করতেছে।
জি, আর কিন্তু প্রচুর গরম বাতাস বেরোচ্ছে।
এই দেখেন গরম বাতাসটা কিভাবে বের করে দিতেছে, আপনার ঘরের গরম বাতাসটা বের হয়ে যাচ্ছে, প্লাস সামনে দিয়ে আপনি ঠান্ডা বাতাসটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার 10 মিনিটের মধ্যে আপনার রুমটাকে পুরো ঠান্ডা করে দিবে 10 মিনিটে।
জি, এবং বাতাস কিন্তু অনেক গরম। জি
প্লাস এটার কি কি ফিচার আছে আমি সেটাও দেখিয়ে দিতেছি। এই যে এটা যদি আপনি বাড়ানো কমানোর সুবিধা আছে, যদি কমাতে চান কমাতে পারবেন, বাড়াতে চান বাড়াতে পারবেন। এখন যেমন 17-তে চলতেছে, 17-তে দিয়ে চালালে যদি আপনার রুমটা যদি 150 থেকে 180 স্কোয়ার ফিট রুমও হয়, আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে রুমটাকে ঠান্ডা করে দিবে।
জি জি,
আর এটার মধ্যে সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে ভাইয়া, এটা কিন্তু ড্রেন লাইনের জন্য আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনার এসি যেমন ড্রেন লাইন থাকে আপনার পানি বের হওয়ার জন্য, এখানে কিন্তু পানির লাইন দেওয়া আছে, প্রতিটার মধ্যেই থাকে।
যেমন? জি
দেখা যায় আপনি যখন এটার সাথে পানির পাইপটা বের করবেন, আপনি একটা পাত্রের মধ্যে রাখছেন, আপনি রাত্রে ঘুমিয়ে আছেন, যখন পাত্রটা ভরে পানি পড়তেছে, আপনি ঘুম থেকে উঠে ওটা বন্ধ করা সম্ভব না।
জি জি
কোম্পানি এখন নতুন এক ফিচার নিয়ে আসছে, শুধু একমাত্র ন্যাশনাল ব্র্যান্ডে সেটা পাচ্ছেন আপনি। আপনি এটার মধ্যে যে আউটডোরের পানিটা আছে, এটার মধ্যে এক্সট্রা মোটর সেট করা আছে, আপনার পানিটাকে শুকিয়ে দিবে, আপনার পানির লাইনের কোনো ঝামেলা করতে হবে না।
জি
আমি সেটা মোটরে এটাও দেখিয়ে দিতেছি। এই যে দেখেন এখানে আপনার মোটর একটা সেট করে দিছে কোম্পানি, এটার সাথে আপনার যেটা আছে মোটরের সাথে সেট করা, আপনার গরম যে পানিটা বেরোবে সেটাকে শুকিয়ে দিতেছে।
জি
আমি এই যে এটা দিয়ে ফাংশনটা দেখিয়ে দিই, ওটা অন অফ করা আছে। এই যে এই যে দেখেন আপনার মোটর সে কম্প্রেসার সেট করে দিয়েছে, এটা আপনার গরম বাতাসটা যে বের হচ্ছে ও আপনাকে পানিটাও শুকিয়ে দিতেছে।
ওইটার পানিটা, জি
আপনার ড্রেন লাইনের জন্য কোনো ঝামেলা করতে হবে না,
জি, মানে ঘরে পানি পড়ার কোনো সুযোগ নেই।
ঘরে পানি পড়ার কোনো সুযোগ নেই। আর পানির জন্য আলাদা কোনো এক্সট্রা পাত্র দরকার নেই যে আলাদা এক্সট্রা পাত্র রাখতে হবে বা কিছু করতে হবে, সেটাও না।
জি
আর এটা কিন্তু পরিষ্কার করাটা ইজি ক্লিন। আপনার যে মিস্ত্রি ডেকে এনে বা লোক ডেকে এনে সার্ভিস করাতে হবে তেমন কিছু না, আপনি নিজেই পরিষ্কার করে নিতে পারবেন।
জি। আর এখন কিন্তু ভিউয়ার্স আপনারা জানেন যে ডেঙ্গুর সিজন, আপনার যে এসির পানিটা জমে থাকলে কিন্তু এখানে মশা হতে পারে।
প্লাস হ্যাঁ মশা, হ্যাঁ ডেঙ্গুর একটাই থাকে, আপনার পানির কোনো ঝামেলা নেই, ঝামেলা নেই।
সো জি, এটার কোনো ঝামেলা নেই এসিটা নিলে। জি
প্লাস এখানে ভাইয়া আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই আপনাকে, এখানে কিন্তু ডিহ্যাম দেওয়া আছে, এই যে এখানে খেয়াল করলে পাবেন ডিহ্যাম ফাংশনটা দেওয়া আছে।
জি
এই ফাংশনটা সুবিধা হচ্ছে আমাদের ঘরের দেওয়ালগুলো অনেক সময় ভিজা থাকে, ভিজে স্যাঁতস্যাঁতা হয়ে থাকে একটা।
জি,
আপনি যখন ডিএম ফাংশনে দিয়ে রাখবেন, আপনি ডিএম ফাংশন অন করে রাখলে আপনার ঘরের যে দেয়ালটা আছে স্যাঁতস্যাঁতে দেয়ালটা, ওইটা আপনাকে শুকিয়ে দিতেছে, এটাও শুকিয়ে দিবে, আপনার স্যাঁতস্যাঁতা ভাবটা থাকতেছে না ঘরের ভিতরে।
এটাও শুকিয়ে দিবে। জি,
মানে খুবই চমৎকার একটা যে ই পাচ্ছেন আপনি এটার মধ্যে। আর এটা কিন্তু আপনার ওয়াট হচ্ছে অনলি মাত্র 1750 ওয়াট, মাত্র 1750 ওয়াট।
1750 ওয়াট।
এটা হচ্ছে 1.5 টন, এটা হচ্ছে 18,000 বিটুইন।
জি
আপনার আমরা এসির মাপটা অনেকে হয়তো আমরা জানি না বা বুঝি না।
জি
আপনার 12,000 বিটুইন যেটা, সেটা হচ্ছে 1 টন, 12,000 বিটুইন।
জি,
এটা হচ্ছে আপনার 14,000 বিটুইন, তার মানে এটা হচ্ছে 1.2 টন। আর এর চাইতে বড় আছে, এটা হচ্ছে 18,000 বিটুইন, এটা হচ্ছে 1.5 টন।
1.5 টনের এসি।
যাদের আপনার 100 থেকে 150 স্কোয়ার ফিট রুম, তাদের জন্য 1.2 টনটা আপনার কভারেজ করবে।
জি
এটা হচ্ছে 1.2 টন, 100 থেকে 150 স্কোয়ার ফিট। যাদের রুম আর একটু বড়, ভাই আমার 180 স্কোয়ার ফিট, তাদের জন্য বড়টা আপনি ক্যাপচার করতে পারবেন।
জি
আর এর প্রতিটার এগুলো আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সার্ভিস ওয়ারেন্টি থাকতে 5 বছরের। 1.5 টনের এটা আমরা রিজনেবল আজকে প্রাইস ধামাকা থাকবে। আমাদের দুইটার মধ্যে ডিসকাউন্ট অফার থাকতেছে, 7 দিনের একটা ধামাকা অফার পাবেন আপনারা।
জি,
এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ড, আমি আবার ব্র্যান্ড আপনাকে বলে দিতেছি, এটা কিন্তু পরিচিত একটা ব্র্যান্ড ন্যাশনালের।
জি,
এটা আজকে না, আমাদেরও জন্মের আগের থেকেই কোম্পানির প্রোডাক্ট, পরিচিত একটা ব্র্যান্ড ন্যাশনাল কোম্পানির। এটা হচ্ছে 1.2 টন। এটা আমাদের অফিসিয়াল প্রাইস হইতেছে 65,500 টাকা অফিসিয়াল প্রাইস। তবে আপনার ভিডিও ছাড়ার আপলোড হওয়ার পর থেকে 7 দিনের মধ্যে যারা অর্ডার করবে তারা পাবে অনলি মাত্র 45,500 টাকা।
45,500 টাকা দিয়ে দিচ্ছে।
45,500 টাকা, 20,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন।
জি
আর যাদের বড় প্রয়োজন, যেমন একটু বড় লাগবে, এটা হচ্ছে আপনার 1.5 টন 18,000 বিটুইন। এটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 75,500 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে যারা 7 দিনের মধ্যে অর্ডার করবে তাদের জন্য প্রাইস থাকবে অনলি মাত্র 55,500 টাকা। জি,
55,500 টাকা দিচ্ছে। আর সাথে যে অ্যাক্সেসরিজ গুলো, এগুলো তো সবগুলো দিচ্ছেন।
এগুলো প্রতিটা আমরা এর সাথে দিয়ে দিব ভাইয়া। এর সাথে আপনার উইন্ডো কিট আছে, আপনি জানালা যে সেট করবেন উইন্ডো কিট দেওয়া আছে, আপনার গরম বাতাসটা বের হওয়া আউটডোরের জন্য পাইপ দেওয়া আছে।
জি জি
আপনার 10 টাকার স্ক্রুও কিনতে হবে না, এটার সাথে আমরা সবকিছু দিয়ে দিতেছি।
জি,
আপনার আলাদা করে 10 টাকার স্ক্রু লাগবে না, যা যা অ্যাক্সেসরিজ লাগে আমরা সব এগুলো দিয়ে দিব। আর এটা ফিটিংটা একেবারে ইজি, আপনি বাসায় আছেন, আপনি নিজেও ফিটিং করতে পারবেন, আপনার মিস্ত্রি ডাকতে হবে না বা আলাদা লোক আনতে হবে না। এটা একেবারে ইজি ভাবে আপনি ফিটিং করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এটা।
জি
আর এটা নেওয়ার সুবিধা হচ্ছে এই যে অ্যাড্রেস গুলো দেওয়া আছে, আমরা আবারও বলে দিই আপনাদের, প্রতিটা ভিডিওতে আমরা বলে দিতেছি, বারবার বলে দিই, এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আর আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপরে কনফার্ম করে অর্ডার করবেন।
জি,
অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক 2000 টাকা অ্যাডভান্স করবেন। বাকিটা প্রোডাক্ট যখন কুরিয়ারের লোক বাসায় দিয়ে আসবে তখন আপনার বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। আর এটা কুরিয়ার খরচ আপনি ডেলিভারি চার্জ করবে 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা যদি একটা নেন 1000 টাকা, আর দুইটা যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আপনারা, Delivery charge free.
দুইটা নিলে delivery charge free. জি, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে MS Shafi trade, দোকান নং হচ্ছে আপনার 73, Biswas builders, new market city complex, নিচতলা। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।